Assalamu alaikum. Welcome back to my slow English broadcast with Torikul English Academy. I hope you are fit and fine and you are practicing spoken English every single day. প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের এই চমৎকার সেশনটিতে আপনাদের সকলকে welcome করেছি। প্রিয় শিক্ষার্থীরা, হাউ অর্থ হচ্ছে কিভাবে অথবা কেমন, কিভাবে অথবা কেমন। এখন প্রতিটা ডব্লিউএইচ কোশ্চেনেই একটা অর্থ রয়েছে, একের অধিক অর্থ রয়েছে। তাহলে আমরা ডে বাই ডে যেহেতু প্রত্যেকটার অর্থ সহকারে সেন্টেন্স মেকিং করা জানতেছি এবং এগুলো আমরা চর্চা করতেছি, সেই ধারাবাহিকতায় আজকে আমরা হাউ এর ব্যবহার করব। হাউ অর্থ হচ্ছে কিভাবে অথবা কেমন, ঠিক আছে। এখন সেক্ষেত্রে আপনার এই ব্যবহারটি আমরা করে এটা স্পোকেনে আমরা কিভাবে ব্যবহার করব সেটি ইনশাআল্লাহ দেখব। তাহলে চলুন শুরু করি, let get start. HOW, how অর্থ হচ্ছে কিভাবে অথবা কেমন। এখন আমরা আজকে ব্যবহার করব এই কিভাবেটা, আর কেমনটা অন্য একদিন ব্যবহার করব। আমি এক্সাম্পল দিয়ে আপনার দেখিয়ে দিলে আপনি বুঝতে পারবেন। একটা বাক্যের একাধিক অর্থ থাকে, ঠিক আছে। এখন সেই অর্থটা স্থানকাল পাত্র ভেসে আমরা বলে থাকি। যেমন how are you, তুমি কেমন আছো। How are you, তুমি কেমন আছো। এখন সেই ক্ষেত্রে এটির অর্থ দাঁড়াবে কেমন, কেমন, এটির অর্থ দাঁড়াবে কেমন। এখন যদি আমি বলি যে তুমি কিভাবে রান্না করো, কিভাবে, এখন দেখেন এইটার অর্থ দাঁড়াবে হচ্ছে কিভাবে, কি ভাবে। আশা করি বুঝতে পেরেছেন। দেখেন হাউ এর দুটি অর্থ, একটি হচ্ছে কেমন আর একটা হচ্ছে কিভাবে। তাহলে how are you, তুমি কেমন আছো, আর এটা হচ্ছে কিভাবেটা কিভাবে বলবো, কিভাবে, তুমি কিভাবে রান্না করো, তুমি কিভাবে রান্না করো, how do you cook, how do you cook. তুমি কিভাবে অফিসে যাও, how do you go to office, তুমি কিভাবে অফিসে যাও। তুমি কিভাবে ক্রিকেট খেলো, how do you play cricket, তুমি কিভাবে ক্রিকেট খেলো। এখন কয়েকটা উদাহরণ দিলেই আপনি বুঝে যাবেন যে এটার ব্যবহার আসলে কিভাবে করতে হয়। তাহলে চলুন শুরু করি। আর আমি যে একটু বুঝিয়ে বলার চেষ্টা করি, if you don't mind, আপনারা কেউ রাগ করবেন না। এটা অনেক সময় কি করতে হয়, আমাদের এভাবে না করলে আপনারা বুঝতে পারবেন না, যার কারণে কিন্তু আমাদের এভাবে মাঝে মাঝে এই বিষয়গুলোকে একটু বুঝিয়ে বলতে হয়। এজন্য ধৈর্য হারা হওয়া যাবে না প্রিয় শিক্ষার্থীরা। হ্যাঁ, একটু সময় নিয়ে দেখতে হবে, একটু বুঝতে পারলে চর্চা করতে আপনার সুবিধা হবে। আপনি যত বুঝবেন চর্চা করতে আপনার তত সহজ হবে। তাহলে চলুন আমরা মূল ক্লাসে ফোকাস করি। Let's get start. How, আমরা তো জানি প্রশ্ন করার পূর্বে ডু বসাতে হবে। How do you play, একদম বেসিক ফর্ম বলবে। How do you play, interrogative চিহ্ন দিতে হবে। তুমি কিভাবে খেলো, এই প্লেটা হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম V1, আমরা সবাই জানি এটা, ঠিক আছে। How do you play, তুমি কিভাবে খেলো। How do you cook, তুমি কিভাবে রান্না করো। How do you go there, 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 তুমি সেখানে কিভাবে যাও। How do you go there, তুমি সেখানে কিভাবে যাও। How do you eat, তুমি কিভাবে খাও। How do you walk, তুমি কিভাবে হাঁটো। How do you run, তুমি কিভাবে দৌড়াও। How do you sleep, তুমি কিভাবে ঘুমাও। প্রতিটা কিন্তু ইন্টারোগেটিভ, তুমি কিভাবে ঘুমাও। How do you think, তুমি কিভাবে চিন্তা করো। How do you work, তুমি কিভাবে কাজ করো। How do you study, তুমি কিভাবে পড়াশোনা করো। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যেগুলো লিখলাম এগুলো সব সিম্পল সেন্টেন্স, অর্থাৎ একদম সাধারণ সেন্টেন্স। এখন আপনি কথা বলতে হলে ইংলিশ ভাষায় আপনার এই সাধারণ সেন্টেন্সগুলোই জানতে হবে। এই সাধারণ সেন্টেন্সগুলো আপনি যত মেক করতে পারবেন, এগুলো যত চর্চা করতে পারবেন, আপনার ফ্লুয়েন্সি তত বাড়বে, আপনি তত বেশি ইংলিশে ইমপ্রুভ করতে পারবেন। এখন এই বিষয়গুলো আপনি যত সহজে বুঝতে পারবেন, যত তাড়াতাড়ি বুঝতে পারবেন, মিনিমাম ম্যাক্সিমাম 20টা, 10টা থেকে 20টা সেন্টেন্স আপনি তৈরি করবেন। আমি এখানে 2, 4, 6, 8, 10টা তৈরি করে দিচ্ছি, আপনি আরো 10টা তৈরি করবেন, এই নতুন নতুন ভার্ব বসিয়ে শুধু।
ঠিক আছে? এগুলো যত চর্চা করবেন আপনার ফ্লুয়েন্সি তত বাড়বে, এটি খুবই ইম্পর্টেন্ট। এখন এই হাউ দিয়া কিন্তু আমার দুইটা ক্লাস নেই, তবে একটা ক্লাসে হাউ এর ব্যবহার দেখাইলে আপনারা পারবেন না, কারণ হাউ এর আরো অনেক ব্যবহার আছে, ঠিক আছে? এখন একটা ক্লাসে যদি সব ব্যবহার একসাথে দেখিয়ে দিই তাহলে আপনার মাথায় কোনোটাই ঢুকবে না, প্র্যাকটিস করতে মন চাবে না, আপনি বলবেন এতগুলো লেখা, এত পড়াশোনা, এগুলো করা যাবে না। বাট আপনি you have to more and more চর্চা, আপনি যত বেশি এই বিষয়গুলো চর্চা করবেন, এইগুলো আপনি চর্চা করেন, এখানে 10টা আছে, 10টা চর্চা করেন, দেখবেন আপনি অটোমেটিকলি আরো 20-30টা তৈরি করার মতন সাহস এবং সেই থট আপনার মাথার ভিতর চলে আসবে। সো আপনি শুধু চর্চা করতে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।